নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে আনারসটা খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে কিছুই দেবো না, এর মধ্যে দিয়ে দিলাম আনারসটা। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দেবো লবণ। এতে করে আনারসটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার আমি দুই মিনিট মতো এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। চলে এসেছি দুই মিনিট পর। জলটা পুরোটাই শুকিয়ে গেছে, আনারসের যে এক্সট্রা জলটা ছিল। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি জল লাগবে না। যে বাটিতে আমি আনারস নিয়েছি সেই বাটিতে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম কাজু, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আবারও আমি তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, মিডিয়াম আছে। এবার আমি সবশেষে দিয়ে দেবো পাতিলেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে আনারসের চাটনিতে, না হলে ভালো লাগবে না। এবার পরিবেশন করার পালা। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। বেল আইকনটি অন করে রাখো, এতে করে নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিও।